বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাছাবাত ওয়া লাকুম মা কাছাবতুম ওয়ালা তুছালুনা আম্মা কানু ইয়ামালুন। সেটা ছিল একটি উম্মত যারা বিগত হয়েছে। তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্য। আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। ছায়াকুলুস সুফাহাউ মিনান্নাছি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহি মুল্লাতি কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মাই ইয়াশাউ ইলা সিরা তিম মুস্তাকিম। অচিরেই নির্বোধ লোকেরা বলবে, কিসে তাদেরকে তাদের কিবলা থেকে ফিরাল, যার উপর তারা ছিল? বল, পূর্ব ও পশ্চিম আল্লাহরই। তিনি যাকে চান সোজা পথ দেখান। ওয়া কায়ালিকা জা আলনাকুম উম্মাতাও ওয়াসাতাল্লিতাকুনু সুহাদা আলান্নাছি ওয়া ইয়াকুনা রাছুলু আলাইকুম শাহিদাও ওয়ামাজা আলনাল কিবলাতাল্লাতি কুন্তা আলাইহা ইল্লালিনা লামামাই ইয়াত্তাবিক উররাছুলা মিম্মাই ইয়ানকালিবু আলা আকিবাইহি ওয়া ইন কানাত লা কাবিরাতান ইল্লা আলাল্লাজিনা হাদাল্লাহু ওয়ামা কানাল্লাহু লিয়ুদিয়া ইমানাকুম ইন্নাল্লাহা বিন্নাছি লারাউফুর রাহিম। আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের উপর। আর যে কিবলার উপর তুমি ছিলে তাকে কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম, যাতে আমি জেনে নেই যে কে রাসূলকে অনুসরণ করে এবং কে তার পেছনে ফিরে যায়। যদিও তা অতি কঠিন অন্যদের কাছে, তাদের ছাড়া যাদেরকে আল্লাহ হিদায়াত করেছেন, এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। কাদনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস-সামাই ফালানু ওয়ালিল জান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়ালিল ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারামি ওয়া হাইচুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহু ওয়া ইন্নাল্লাইনা উতুল কিতাবা লাইয়া লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়া মালুন। আকাশের দিকে বারবার তোমার মুখ ফিরানো আমি অবশ্যই দেখছি। অতএব আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফিরাব যা তুমি পছন্দ করো। সুতরাং তোমার চেহারা মাসজিদুল হারামের দিকে ফিরাও এবং তোমরা যেখানেই থাক তার দিকেই তোমাদের চেহারা ফিরাও।
আর নিশ্চয় যারা কিতাব প্রাপ্ত হয়েছে তারা অবশ্যই জানে যে তা তাদের রবের পক্ষ থেকে সত্য, এবং তারা যা করে সে ব্যাপারে আল্লাহ গাফিল নন। ওয়ালা ইন আতাই তাল্লাইনা উতুল কিতাবা বিকুল্লি আজাতিন মা তাবি কিবলাতাকা ওয়ামা আন্তা বিতাবি ইন কিবলাতাহুম ওয়ামা বা দুহুম বিতাবি ইন কিবলাতা বা দিও ওয়ালা ইনিত্তাবা তা আহওয়া আহুম মিম বাদি মা জাআকা মিনাল ইলমি ইন্নাকা ইয়াল্লামিনা জালিমিন। আর যাদেরকে কিতাব দেয়া হয়েছে, তুমি যদি তাদের নিকট সব নিদর্শন নিয়ে আস, তারা তোমার কিবলার অনুসরণ করবে না, আর তুমিও তাদের কিবলার অনুসরণকারী নও, এবং তারা একে অপরের কিবলার অনুসরণকারী নয়। আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ কর তোমার নিকট জ্ঞান আসার পর, তবে নিশ্চয় তুমি তখন জালিমদের অন্তর্ভুক্ত। আল্লাইনা আতাইনা হুমুল কিতাবা ইয়া রিফুনাহু কামা ইয়াত রিফুনা আবনা আহুম ওয়া ইন্না ফারিকাম মিনহুম লাইয়াক তুমুনাল হাক্কা ওয়াহুম ইয়া লামুন। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে, যেমন চিনে তাদের সন্তানদেরকে। আর নিশ্চয় তাদের মধ্য থেকে একটি দল সত্যকে অবশ্যই গোপন করে, অথচ তারা জানে। আলহাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং তুমি কখনো সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হও না। ওয়ালিকুল্লিও বিজহাতুন হুয়া মুয়াল্লিহা ফাস্তাবিকুল খাইরাতি আইনা মা তাকুনু ইয়া তি বিকুমুল্লাহু জামি আন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর প্রত্যেকের রয়েছে একটি দিক, যেদিকে সে চেহারা ফিরায়। সুতরাং তোমরা কল্যাণকর্মে প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাক না কেন, আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন। নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। ওয়ামিন হাইচু খারাজতা ফাওয়ালিল ওয়াজহাকা সাতরাল মাসজিদিল হারামি ওয়া ইন্নাহু লালহাক্কু মির রাব্বিকা ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মাসজিদুল হারামের দিকে ফিরাও। আর নিশ্চয় তা সত্য তোমার রবের পক্ষ থেকে, এবং তোমরা যা করো আল্লাহ তা থেকে গাফিল নন। ওয়ামিন হাইচু খারাজতা ফাওয়ালিল ওয়াজহাকা সাতরাল মাসজিদিল হারামি ওয়া হাইচুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম সাতরাহু লিয়াল্লা ইয়াকুনা লিন্নাছি আলাইকুম হুজ্জাতুন ইল্লাল্লাইনা জালামু মিনহুম ফালা তাকশাহুম ওয়াকশাউনি ওয়ালিউতিম্মানি মাতি আলাইকুম ওয়ালা আল্লাকুম তাহতাদুন। আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মাসজিদুল হারামের দিকে ফিরাও, এবং তোমরা যেখানেই থাক তার দিকে তোমাদের চেহারা ফিরাও, যাতে তোমাদের বিপক্ষে মানুষের বিতর্ক করার কিছু না থাকে।
তবে তাদের মধ্য থেকে যারা জুলুম করেছে তারা ছাড়া। সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো। আর যাতে আমি আমার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করতে পারি এবং যাতে তোমরা হিদায়াত প্রাপ্ত হও।